নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন না পুরনোই রান্না, তবে আমার রান্নাঘরে নতুন পোলাও। এই যে দেখছেন গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালটা দিয়ে কাজু কিশমিশ, আদা বাটা, গরম মশলা বাটা, থেতো করা গরম মশলা, লঙ্কা গুঁড়ো সব দিয়ে আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো পোলাও। আর চিনি তো থাকছেই সঙ্গে, আর গাওয়া ঘি। তাহলে আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। তো চালটাকে ধুয়ে আমি ঝরঝরে করে নিয়েছি। এবারে এর মধ্যে মিশিয়ে দেব জিরে, আদা আর লঙ্কা দুটো বাটা। জিরে আর লঙ্কা বাটা ওখানে ছিল, এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ আদা বাটা। এখানে এক কিলো চাল আছে। আর দেব এক চামচ গরম মশলা বাটা। দিয়ে দিচ্ছি কিশমিশ, আর দেব এই কাজুগুলো। কাজুগুলো একটু মুখ ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। দেবো চামচ দু চামচ ঘি। শীতের সময় তো ঘিগুলো জমে গিয়েছে। মুখ ফাটিয়ে কাজুগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো এক চামচ, আর এটা ছোট চামচ তাই দুই চামচ আমার লেগে গেল। দেবো পরিমাণ মতো লবণ। ব্যাস, চিনিটা পরে দেব। ঘি দিয়ে এবার এগুলোকে আমি চটকে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নেব, কিন্তু আলতো হাতে মাখতে হবে আপনাদের, যেন চালগুলো ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে পঞ্চাশ গ্রাম মতন ঘিও দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব কতগুলো তেজপাতা, আর দেব গোটা গরম মশলা ফোড়ন। তারপরে এটাকে একটুকু নাড়িয়ে নেব। মধ্যে দিয়ে দেব মেখে রাখা চালগুলো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেল জিনিসটা। তবে চিনি দিয়ে আমি ভাজিনি, শুধু চালগুলোই যেটা মেখে নিলাম দেখালাম সেটাই ভেজে নিয়েছি। চিনি দিয়ে ভাজলে হয় কি তলায় লেগে লেগে যায়, পুড়ে পুড়ে যায়, সেই জন্য চিনি দিয়ে ভাজিনি। এবারে যখন আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি চিনিটা দেবো। এখানে এক কিলো চাল আছে, তা আমি আড়াইশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। চিনিটা দিয়ে একটুখানি নেড়েই জল দিয়ে দেবো। পরে একটুখানি নেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো জল। জলটা আমি গরম করে রেখেছি। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, তবে গরম জল দিলে টেস্টটা আলাদা হয়। গরম জলটাই দেওয়াটা ঠিক। আন্দাজ করে জলটা দেবেন। এই দেখুন বন্ধুরা, জলটা জলটা আপনারা আন্দাজ করে দেবেন। ঠিক কিভাবে আন্দাজ করে দেবেন, এই যে ভেতরে চালটা পড়ে রয়েছে, চাল থেকে ধরবেন খুন্তিটা, ঠিক যেন চার আঙুল উঁচুতে জলটা থাকে। এই চার আঙুল উঁচুতে জলটা থাকলেই জেনে নেবেন ঠিক হয়ে গেছে। এই দেখুন, আমিও দিয়ে দিয়েছি ঠিক চার আঙুল। এই চার আঙুল উঁচুতে জলটা থাকলে আর আপনাকে দ্বিতীয়বার জল দিতে হবে না। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এই দেখুন, ঢাকা খুলে কালারটা কি সুন্দর হয়েছে। দেখুন, অনেকটা ঝরঝরেও হয়ে এসছে, তবে আরও একটুখানি হবে। এবার অল্প আঁচে এটাকে আমাকে একটুখানি নাড়াচাড়া করতে হবে। এই দেখুন বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে। তবে এক চামচ ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আর একটু দিয়ে দেব গরম মশলা। যে গরম মশলাটা আমি অর্ধেকটা দিয়েছিলাম আর অর্ধেকটা বাটা ছিল, এটা দিয়ে ছড়িয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করব, পুরোটাই যেন পুরোটাতে লেগে যায়। কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে আমার পোলাওটা। দেখলেন তো বন্ধুরা, কত কম সহজে আর কত কম উপকরণের মধ্যে বানিয়ে ফেললাম ঝরঝরে এই পোলাও। ঘরোয়াভাবেই আমি বানিয়েছি, এমন কিছু মশলা আমি দেইনি, ঘরে যেটুকু থাকা দরকার সে প্রয়োজনীয় মশলার মধ্যেই বানিয়ে ফেললাম এই পোলাও। দেখতেও যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি টেস্টি। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তৃষ্ণার রান্নাঘরটিকে ফলো করুন। নমস্কার।